হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। এই ভিডিওর মাধ্যমে তোমাদের তিনটি প্রবলেম সলিউশন করব। দু হাজার পঁচিশ সালে টুয়েলভের থার্ড সেমিস্টারে যে এমসিকিউ চল্লিশটা অঙ্ক এসেছিল, তার মধ্যে বাছাই করে তিনটি প্রবলেম তোমাদের সামনে হাজির করতে চলেছি, তোমরা দেখতে থাকো। দেখো, প্রথম প্রবলেমটা কি আছে? Net profit after paying interest and income tax is rupees twelve lakh, twelve percent debenture rupees three thirty lakhs, provision for taxation rupees two lakhs forty thousand, interest coverage ratio will be, অর্থাৎ ইন্টারেস্ট কভারেজ রেশিও বার করতে বলেছে। এর সূত্র আছে, দেখো ইন্টারেস্ট কভারেজ রেশিও কি, দেখো interest coverage ratio is equal to E B I T divided by interest. E B I T কি? Earning before interest and tax. এখানে দেওয়া আছে আমার কি আর্নিং মানে net profit, net profit after paying interest and income tax. তাহলে ইন্টারেস্ট এবং ইনকাম ট্যাক্স দেওয়ার পরেই কিন্তু আর্নিংটা হচ্ছে টুয়েলভ ল্যাক্স। তাহলে আমার চেয়েছে আগে কত ছিল, তাহলে ইন্টারেস্ট এবং ইনকাম ট্যাক্স কত আছে দেখো। ইন্টারেস্ট বলতে এখানে debenture interest twelve percent debenture rupees thirty lakhs. তাহলে আমার ইন্টারেস্টটা কত এখানে, এখানে ইন্টারেস্ট হচ্ছে thirty lakhs into twelve percent, তাহলে কত হচ্ছে থ্রি ল্যাক্স সিক্সটি থাউজেন্ড। আর ট্যাক্স তো আমার বলিয়ে দিয়েছে, প্রভিশন ফর ট্যাক্স কত টু ল্যাক্স ফর্টি থাউজেন্ড। আমার দরকার যে চার্জ করার আগে কত ছিল আর্নিং নেট প্রফিটটা, তাহলে আমার পরে যদি আমার টুয়েলভ ল্যাক্স দেয় তাহলে আগে কত ছিল, তাহলে ইন্টারেস্ট এবং ইনকাম ট্যাক্স যোগ করলেই আমার পরেরটা ইবিআইটি পেয়ে যাবো। তাহলে এখানে লিখবো যে E B I T is equal to twelve lakhs plus interest যোগ হবে তিন লাখ ষাট হাজার প্লাস ট্যাক্স যোগ হবে টু লাখ চল্লিশ হাজার, যোগ করলে কত হচ্ছে তিন লাখ মানে ছ লাখ, এখানে বারো লাখ মানে আঠেরো লাখ, আঠেরো লাখ। তাহলে ইন্টারেস্ট কত আছে তিন লাখ ষাট হাজার, আমরা সূত্র ফেলে দিলে হয়ে যাবে। তাহলে অতএব I C R is equal to E B I T কত বেরোলো আঠেরো লাখ divided by interest কত বেরোলো? তিন লাখ ষাট হাজার। এটাকে কাটি, পাঁচ ছত্রিশ একশো আশি, তাহলে কী হবে? ফাইভ টাইমস, পাঁচবার। তাহলে ইন্টারেস্ট কভার রেশিওটা কত হবে? ফাইভ টাইমস উত্তর। দু নম্বর প্রবলেমের উত্তর দেখো, If cost of goods sold is rupees seven lakh twenty thousand, total sales rupees ten lakhs, return inward forty thousand, return outward তোমাদের বারো lakh, G P ratio will be dash. তাহলে আমাদের জিপি রেশিও সূত্র জানতে হবে। জিপি রেশিও সূত্রটাকে ফেলি, দেখো জিপি রেশিও মানে কি? গ্রস প্রফিট রেশিও, সেটা কত হচ্ছে? G P by net sales into hundred. G P মানে কি? Sales minus purchase. এখানে দেখো কস্ট অফ গুডস সোল্ড বলেছে, এখানে কস্ট অফ গুডস সোল্ডটাকে মানে সিওজিএস, সিওজিএসটা কত বলেছে? Seven lakh twenty thousand. এখানে একটা তোমার একটা এক্সট্রা ইনফরমেশান দিয়েছে। অনেকে কি করবে কি, কস্ট অফ গুডস সোল্ডটাকে পারচেজ হিসাবে গণ্য করে তার সঙ্গে রিটার্ন আউটওয়ার্ড, রিটার্ন আউট মানে পারচেজ রিটার্ন, এটা কিন্তু বিয়োগ করে অঙ্কটা করলে কিন্তু ভুল হবে। তার কারণটা কি? কস্ট অফ জিএস মানে কি? এটি এটার সূত্র কি? এটার সূত্র হচ্ছে তোমার opening stock plus purchase minus closing stock. যখন সিওজিএস এর মধ্যে ক্লোজিং স্টকটা বাদ দেওয়া হচ্ছে, এই ক্লোজিং স্টকের মধ্যেই কিন্তু রিটার্ন আউটওয়ার্ডটা আছে। রিটার্ন মানে ক্লোজিং স্টক বছরের শেষে ক্লোজিং স্টকটা করা হয়, নির্ধারণ করা হয়। যখন স্টকটা নির্ধারণ করা হয় নিশ্চয়ই রিটার্ন আউটওয়ার্ডটা কিন্তু বাদ দিয়েই ক্লোজিং স্টকটা হয়েছে। এখানে যদি আবার যদি রিটার্ন আউটওয়ার্ডটা বাদ দিই, কস্ট অফ গুডস সেল থেকে দুবার বাদ দেওয়া হয়ে যাবে। সুতরাং রিটার্ন আউটওয়ার্ডটা এখানে সিওজিএস মনে আছে, রিটার্ন আউটওয়ার্ডটা এখানে বাদ যাবে না, একবার বাদ গেছে দ্বিতীয়বার আর যাবে না। সুতরাং এইটা কিন্তু ফাঁদ পেতে দিয়েছে তোমাদের সামনে। তাহলে জিপি মানে কত? এখানে জিপি মানে হচ্ছে, এখানে হচ্ছে নেট সেলস, তাহলে এখানে net sales minus C O G S cost of goods sold divided by net sales into one hundred. Net sales বলতে কি বোঝায়? Sales minus sales return. Sales return আটার নাম কি? দেখো রিটার্নস ইনওয়ার্ড, রিটার্ন আউটওয়ার্ড মানে কি? পারচেজ রিটার্ন, রিটার্ন ইনওয়ার্ড মানে কি? Sales return. তাহলে এখানে সেলসটা কত? দশ লাখ। এখানে সেলসটা কত? দশ লাখ। তাতে রিটার্ন হচ্ছে কত? রিটার্ন ইনওয়ার্ড চল্লিশ হাজার।
মাইনাস সিওজিএস কত? সিওজিএস হচ্ছে সাত লাখ কুড়ি হাজার ডিভাইডেড বাই নেট সেলসটা এখানে একই ten lakhs minus forty thousand into one hundred. তাহলে দশ লাখ থেকে চল্লিশ হাজার বাদ দিলে কত হচ্ছে? ন লাখ ষাট হাজার, ন লাখ ষাট হাজার বিয়োগ সাত লাখ কুড়ি হাজার ডিভাইডেড বাই, এটাও বিয়োগ দিলে কত হচ্ছে? ন লাখ ষাট হাজার ইন্টু ওয়ান হান্ড্রেড। তাহলে ন লাখ ষাট থেকে সাত লাখ কুড়ি বাদ দিলে কত হচ্ছে? দেখো এখানে হচ্ছে দু লাখ চল্লিশ হাজার ডিভাইডেড বাই ন লাখ ষাট হাজার ইন্টু ওয়ান হান্ড্রেড। তাহলে এখানে চারটে শূন্য, এখানে চারটে শূন্য কাটছে, এখানে চার চব্বিশ ছিয়ানব্বই, চার পঁচিশ একশো। তাহলে জিপি রেশিও কত হচ্ছে? ফর্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটা আনসার। এখানে কিন্তু একটা ফাঁদ পাত আছে, সিওজিএস যদি এখানে তোমার দিকে পার্চেজ হিসেবে গণ্য করে সাত লাখ কুড়ি থেকে যদি রিটার্ন আউট আর বাদ দেওয়া ভুল হবে, কেননা সিওজিএস এর মধ্যেই কিন্তু ক্লোজিং স্টকটা বাদ আছে। আর ক্লোজিং স্টকটা মানে কি, এইসব রিটার্ন ইন আর আউট করার পরেই ক্লোজিং স্টকটা, তাহলে দুবার বাদ হয়ে যাবে। সুতরাং এখানে রিটার্ন আউট ওয়ার্ডটা গণ্য হবে না, সেটা দিয়ে এটা হচ্ছে। লাস্ট অঙ্কে চলো, লাস্ট অঙ্কে চলো, তিন নম্বরে দেখো, তিন নম্বরে অঙ্ক দেখো, হুম দেখো তিন নম্বরের অঙ্কটা দেখো। Given average stock is rupees seventy five thousand, stock turnover ratio on the basis of cost of goods sold rupees twelve. If profit is twenty percent on sales, the amount of profit will be. দেখো এখানে স্টক টার্নওভার রেশিও বলেছে on the basis of cost of goods sold, তাহলে এখানে সূত্রটা ফেলে দিই, stock turnover ratio is equal to বলেছে on the base of cost of goods sold, তাহলে এখানে আমি লিখবো C O G S, C O G S divided by average stock, average stock, এইটা হচ্ছে সূত্র, cost of goods sold divided by average stock. Stock turnover ratio কিন্তু বলেই দিয়েছে আমাকে, তাহলে লিখবো তার জায়গায় টুয়েলভ ফেলবো, সমান সমান সিওজিএস কত আছে সিওজিএস এখানে না, অ্যাভারেজ সিওজিএস দেয়নি, তাহলে সিওজিএসটা থাকবে। আর অ্যাভারেজ স্টকটা কত বলেছে? Seventy five thousand. তাহলে এখান থেকে সিওজিএস বেরিয়ে যাবে। সিওজিএস is equal to, এখানে গুণ করে দিই, তিনটে শূন্য রাখলাম, পাঁচ বারো ষাট, ছয় সাত বারো চুরাশি, নব্বই, একক দশ শতক হাজার অযুত লক্ষ, ন লাখ। তাহলে সিওজিএস কত হচ্ছে? ন লাখ। সিওজিএস মানেই হচ্ছে কিন্তু এটা কস্ট বা পারচেজ, যাই একটা বলো না কেন। এখানে আরেকটা তথ্য দিয়েছে, profit is twenty percent on sales. সেলসের ওপর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে প্রফিট। সেল কত জানি না, তাহলে আমরা কি করব? লিখব let let sales be rupees one hundred. তাহলে কত প্রফিট কত বেরোবে? অতএব profit is equal to one hundred into twenty percent, তার মানে টোয়েন্টি। তাহলে অতএব এবারে সিওজিএস কত, তাহলে সেলস থেকে প্রফিট বাদ দিলে সিওজিএস পেয়ে যাব। তাহলে লিখবো সিওজিএস is equal to একশো মাইনাস টোয়েন্টি সমান সমান এইটটি। তাহলে এবার কি হবে, যখন সিওজিএস এইটটি আমার প্রফিট চেয়েছে, তখন profit is equal to twenty. C O G S এক হলে কত আর ন লাখ হলে কত? লিখব when C O G S rupees eighty, then profit is equal to twenty. When C O G S rupees one, profit হচ্ছে twenty by eighty. When C O G S ন লাখ, তখন প্রফিট কত হচ্ছে? টোয়েন্টি ইন্টু ন লাখ ডিভাইডেড বাই এইট, চার, চার দুগুণে আট, পাঁচ দুগুণ, চার দুগুণে আট, এক, চার দুগুণে আট, চার পাঁচ চার কুড়ি, তাহলে কত হচ্ছে? দু লাখ পঁচিশ হাজার। এটা হচ্ছে আনসার। সূত্রগুলো জানতে হবে আর ক্যালকুলেশনগুলো এইভাবে তোমাদের আনতে হবে। এটা এক নম্বরের জন্য জানি না, তো এক নম্বরের জন্য এটা বড় প্রশ্ন হয়ে গেছে, দিয়েছে, কিছু করার নেই। আজ এই পর্যন্ত এই তিনটে প্রবলেম তোমাদের সামনে হাজির করেছি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই পরের ভিডিওতে অবশ্যই এই দু হাজার পঁচিশ সালে পড়া অন্য প্রবলেম নিয়ে হাজির হব। আজ এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্টস করো। আজ এই পর্যন্ত, ওকে।